সমুদ্র এতটাই গভীর যা আমাদের কল্পনার বাইরে যদি আপনি পৃথিবীর প্রত্যেক মহাদেশের ভূমিপৃষ্ঠের যত বিল্ডিং পাহাড় পর্বত দ্বীপপুঞ্জ রয়েছে সবগুলোকে এক জায়গায় করে সমুদ্রের সবচেয়ে গভীর পয়েন্টে নিমজ্জিত করেন কেবলমাত্র দুই মাইল পর্যন্তই কভার করবে এমনকি মাউন্ট এভারেস্ট পর্বতকে যদি উল্টো করে সমুদ্রের গভীর পয়েন্টে ফেলা হয় কেবলমাত্র ওয়ান পার্সেন্ট স্পেসই পূর্ণ হবে আমাদের পৃথিবীর উপরিভাগে সত্তর পার্সেন্ট পানি আর এই সত্তর পার্সেন্ট পানির মধ্যে কেবলমাত্র পাঁচ পার্সেন্ট এক্সপ্লোর করা সম্ভব হয়েছে অর্থাৎ সমুদ্র আমাদের কেবলমাত্র পাঁচ পার্সেন্টই নলেজ রয়েছে বাকি সমুদ্রের পঁচানব্বই অংশে কি ধরনের অদ্ভুত প্রাণী লুকিয়ে রয়েছে তা আমাদের কাছে কেবল রহস্য বলা হয় মহাকাশের থেকেও সমুদ্র অনেক ভয়ঙ্কর আর রহস্যে ভরা আজকের ভিডিওতে জানবেন সমুদ্রের গভীরতা কতটা আর এই গভীর সমুদ্রের নিচে কি কী ধরনের ভয়ঙ্কর প্রাণীরা বসবাস করে এখন আপনারা যে ডটটি দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাভারেজ হিউম্যান সাইজ আর তার থেকে একটু বড় হলো হাতির সাইজ আর এটা হলো পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ যার নাম নক নেভিস পৃথিবীর সবচেয়ে বড়ো ট্যাঙ্কারশিপ এটাই চলুন এবার সমুদ্রের গভীরের দিকে নামা যাক আর দেখা যাক কী কী রহস্য লুকিয়ে রয়েছে সমুদ্র পৃষ্ঠ থেকে চল্লিশ মিটার গভীরতাকে স্কুবা ডাইভিং জন্য ম্যাক্সিমাম ডিপস বলে মনে করা হয় E চল্লিশ মিটারের নিচে যদি কেউ নামতে চায় তবে তাকে নিজের উপর রিস্ক নিতে হবে এর থেকেও তিরানব্বই মিটার নিচে লুসিটানিয়া জাহাজের ধ্বংসবশেষ পাওয়া যাবে তার থেকেও একশো মিটার নিচে স্কুবা ডাইভিং করা মানে মৃত্যুর সঙ্গে খেলা এর থেকেও দুশো চোদ্দ মিটার নিচে হারবার নিচ নামের একজন ব্যক্তি স্কুবা ডাইভিং এর একটি রেকর্ড করেন তার থেকেও গভীর তিনশো বত্রিশ মিটার নিচে নেমে একটি বিশ্ব রেকর্ড করেন আহমেদ গাবার নামের একজন ব্যক্তি এর থেকেও নিচে চারশো তেতাল্লিশ মিটার গভীরে যাওয়ার পর আমরা দেখতে পাবো ততটা গভীরতা ঠিক যতটা ইউএস এর স্টেট বিল্ডিং নিচে থেকে উপর পর্যন্ত দেখতে পাওয়া যায় এর থেকেও আরো পাঁচশো মিটার গভীরতা হল ব্লু জন্য কমফোর্টেবল জোন এর থেকে নিচের দিকে নামলে তাদের পারে এর কারণ নিচে পানির চাপ অনেক বেশি কারণ যত সমুদ্রে নিচের দিকে নামতে থাকবেন পানির চাপও তত বৃদ্ধি হতে থাকবে পৃথিবীর সবচেয়ে বড় ক্রিয়েচার হলো ব্লু হয়েল যার ওজন প্রায় এক লাখ পাঁচশো হাজার কেজি এত শক্তিশালী বিশাল আক প্রাণী হওয়ার সত্ত্বেও পাঁচশো মিটারের নিচে পানির চাপকে সহ করতে পারবে না কেবল এই লেভেল পর্যন্তই সুইমিং করতে পারবে এমনকি আমেরিকার সবচেয়ে অ্যাডভান্স নিউক্লিয়ার সাবমেরিন সি ওয়েলফ ক্লাস পাঁচশো মিটার গভীরতা পর্যন্তই যেতে পারবে কারণ এর থেকেও নিচের দিকে নামলে পানির প্রেসারের কারণে সাবমেরিনে ক্রাক আসতে পারে তার থেকেও পাঁচশো পঁয়ত্রিশ মিটার নিচে এই জায়গাটিতে এম্পেরর পেঙ্গুইনরা সুইমিং করে তাদের মধ্যে ক্যাপাবিলিটি রয়েছে সমুদ্রের এত গভীরের পানির প্রেসারকে সহ করার কিন্তু এত গভীরে যদি কোনো মানুষ তার উপর পানির চাপ থাকবে ততটাই ঠিক যতটা একটি মুশকে তার মাথার উপর চাপিয়ে দেওয়া হবে তার থেকেও গভীর আটশো তিরিশ মিটার নিচে যদি নামা হয় তাহলে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং হাইটের মতো গভীরে নামা হবে এই জায়গাটি এমন একটি গভীর স্থান যেখানে সূর্যের আলো পৌঁছায় না কিন্তু যদি আরও এক হাজার মিটার নিচে নামা হয় এই জায়গাটিকে বলা হয় সমুদ্রের স্ক্যারি জোন আর এখান থেকে শুরু হয় সমুদ্রের ভয়ঙ্কর রহস্য এই স্থানে সূর্যের কিরণ পৌঁছায় না এই জায়গাটি অন্ধকারে অচ্ছন্ন থাকে এই জায়গার পানির চাপ প্রায় এক হাজার পাঁচশো পিএসআই পর্যন্ত চলে যায় অর্থাৎ এখানে পানির চাপ এতই বেশি থাকে ঠিক আফ্রিকান বাফেলো পাঁচ টাকার কয়েনে দাঁড়িয়ে থাকার মতো এই স্কেরি স্কেরিজনে জায়েন্ট স্কুয়েডের মতো ভয়ঙ্কর প্রাণী পাওয়া যায় যারা গভীর সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী এর থেকেও যদি আরও নিচে বারোশো আশি মিটার গভীরে নামা হয় এখানে পাওয়া যাবে লেদার ব্ল্যাক সি টার্টেল এই কচ্ছপগুলি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় প্রজাতির কচ্ছপ আর এদের ওজন প্রায় সাতশো কেজি পর্যন্ত হয়ে থাকে এই জায়গার পানির চাপ এতই বেশি নিমিশেই মানুষের দেহ ছিন্ন ভিন্ন হয়ে যাবে এর থেকেও আরো গভীর যদি দু হাজার মিটার নিচে নামা হয় এখানে দেখতে পাওয়া যাবে ব্ল্যাক ড্রাগন ফিশ সব থেকে মজার বিষয় কি জানেন এই প্রাণীটি এমনিতেই কালো রঙের প্লাস এই জায়গার পানি ঘন অন্ধকার আচ্ছন্ন তাই এদের দেখতে পাওয়া যায় না যদি ফ্ল্যাশ লাইট মারা হয় তবে তাদের দেখতে এমন লাগবে এর থেকেও আরও গভীরে যদি নামা হয় দু হাজার দুশো পঞ্চাশ মিটার নিচে রয়েছে স্পাম হোয়েল আর কোলোসাল স্কুইডের মতো ভয়ঙ্কর প্রাণী কোলোসাল স্কুইড চোদ্দ মিটার लम्बा थके যেই পাত্রে আমরা খাবার খাই ওই পাত্রের সাইজে তাদের চোখ হয় এই কারণে তারা অন্ধকারেও দেখতে পায় একে সি মনস্টারও বলা হয়ে থাকে কোলোসাল আর স্পাম হোয়েলের মাঝে মাঝে ভয়ঙ্কর লড়াই হয়ে থাকে তারা স্পাম হোয়েলের শরীরে দাগ বসিয়ে দেয় এই স্পাম হোয়েলের দেহে যেই দাগগুলি দেখতে পাচ্ছেন এই সি মনস্টারই আঁচড় দিয়ে হত্যা করে সমুদ্রের গভীর কেবল এখান থেকেই শুরু হলো এরপর তিন হাজার আটশো মিটার নিচে নামলে পাওয়া যাবে বিখ্যাত জাহাজ আর এম এস টাইটানিকের ধ্বংসবশেষ এর থেকে আরো নিচে চার হাজার মিটার গভীরে নাম আমরা সমুদ্রের দা অ্যাভেজাল জোনে পৌঁছে যাবো এই জায়গার পানির প্রেশার প্রায় পাউন্ড পার স্কোয়ার থাকে আর এখানেই থাকে সমুদ্রের এমন সব ভয়ঙ্কর দানব যারা বড় বড় জাহাজকে নিমিশে গিলে নিতে পারবে এখানে পানির মাপার জন্য একটি হাতিকে মুদ্রার উপর ধার করিয়ে তুলনা করতে পারেন চার হাজার সাতশো একাশি মিটার নিচে নামলে পাওয়া যাবে ব্যাটাল ব্যাটালশিপের ধ্বংসবশেষ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিরা টর্পেডো মেরে ডুবিয়ে দিয়েছিল আরো নিচে নামলে ছ হাজার মিটার গভীরে সমুদ্রের এমন এক অংশ শুরু হয় যাকে দা হ্যাডাল জোন বলা হয়ে থাকে হ্যাডাল নামটি দেবার অর্থ হল প্রাচীন গ্রিক ধর্মে মৃত্যুর দেবতাকে হেডিস বলা হতো মনে করা হতো মৃত্যুর পর হেডিস পাপিদের সমুদ্রের গভীরে নিয়ে যেত যেখানে নরক রয়েছে এই হ্যাডাল পানির প্রেশার সমুদ্রের উপরিভাগ থেকে এগারো হাজার অর্থাৎ এখানে পানির প্রেশার এতই বেশি থাকে যা একটি বুলেট প্রুফ কারকেও ভেঙে দিতে পারবে এর থেকে আরো নিচে ছ হাজার পাঁচশো মিটার গভীরে ইউএস রিসার্চ সাবমেরিন যেতে পারবে এই সাবমেরিনকে ডিএসপি অ্যালভিন বলা হয়ে থাকে এই মেশিনের সাহায্যেই টাইটনিকের ধ্বংসবশেষকে খুঁজে বের করা হয়েছিল এর থেকেও নিচে আট মিটার গভীরে মাউন্ট এভারেস্টের টপকে উল্টো করে রাখা যাবে এর থেকেও নিচে দশ হাজার মিটার গভীর এমন একটি জায়গা যেখানে জেমস ক্যামেরন দু হাজার বারোতে সাবমেরিন নাম কিন্তু উনিশশো সালে ডন ওয়ালস আর জ্যাক পিকার্ড নামের দুই ব্যক্তি এর থেকেও গভীরে নামার রেকর্ড গড়েছিলেন এই দুইজন দশ হাজার নশো মিটার গভীর পর্যন্ত সাবমেরিন নাম সাবমেরিনটিকে এই স্থানে নামাতে প্রায় পাঁচ ঘন্টা মতো সময় লেগেছিল তাদের কিন্তু এখানে পানির প্রেশার এতই বেশি ছিল যে সাবমেরিনে ক্র্যাক পড়তে শুরু করে দ্রুত তাদের সেখান থেকে পালিয়ে আসতে হয় এর থেকে আরও নিচে দশ হাজার নশো বাহাত্তর মিটার নামলে গভীরতা হয় ঠিক যতটা উচ্চতায় কমার্শিয়াল প্লেনগুলি ফ্লাই করে প্লেনের উইন্ডো থেকে ভূমির দিকে তাকালে উচ্চতার যে ফিলটা পাওয়া যায় ঠিক ততটা সমুদ্রের গভীরতা এই পর্যন্ত কিন্তু সমুদ্রের সর্বোচ্চ ডিপথ পর্যন্ত মানুষ ডিসকভার করতে পেরেছিল তা হলো এগারো হাজার মিটার যিনি এই গভীরতা পর্যন্ত নেমেছিলেন তার নাম নেভি অফিসার ভিক্টর ভেস্কোভ ভিক্টর এই রেকর্ডটি ডিপ সাবমার্জেন্স ভেহিকেল লিমিটিং ফ্যাক্টর মেশিনে বসে একাই এগারো হাজার মিটার গভীর পর্যন্ত গিয়ে বিশ্ব রেকর্ড করেন সমুদ্রের এই জায়গাটি চ্যালেঞ্জার ডিপ নামে পরিচিত যেটি গোয়াম আইল্যান্ড থেকে তিনশো কিমি দূরে অবস্থিত সমুদ্রের উপরিভাগ থেকে এগারো হাজার নিচে পর্যন্ত নামার পরেও বিজ্ঞানীরা মনে করেন এতটাই সমুদ্রের গভীরতম পয়েন্ট নয় সমুদ্র এর থেকেও গভীর যা এখনো ডিসকভার করা যায়নি তারা মনে করেন কেবল মাত্র সমুদ্রের ফাইভ পার্সেন্ট অংশই এক্সপ্লোর করা সম্ভব হয়েছে বাকি পঁচানব্বই অংশে কি রহস্য লুকিয়ে রয়েছে তা আমাদের কাছে কেবল অজানা ভবিষ্যতে হয়তো এই রহস্যের সমাধান করে ফেলা সম্ভব হবে তখন হয়তো এমনই ভয়ঙ্কর প্রাণীর সন্ধান পাবো যা আমাদের কল্পনার বাইরে আপনার দৃষ্টিকোণ থেকে সব থেকে ভয়ঙ্কর রহস্যময় জায়গা কোনটি সমুদ্র না মহাকাশ কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি এই পর্যন্ত আপাতত বিদায় নিলাম দেখা হবে আবার পরের এপিসোডে